হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ছোলার ঘুগনি। কিভাবে বানিয়েছি বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো লাগে খেতে, মুড়ি হোক বা ভাত হোক সব কিছুর সাথে এটা খাওয়া যায় বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলে নিয়ে নিলাম এক কাপ ছোলা। ছোলাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। ছোলা ভিজিয়ে না রাখলে হবে না, ভিজিয়ে রাখতে হবে, নইলে ভালোভাবে সেদ্ধ হতে চায় না। তাই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। পাঁচ থেকে ছ ঘন্টার পরে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, সেখানে ভেজানো ছোলাটা দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন ছোলাটা কতটা ফুলে গেছে, ভিজিয়ে রাখলে ফুলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, অল্প একটু বেকিং সোডা দিয়ে এটাকে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে তিনটে সিটি দিয়ে দেব। তিনটে সিটি যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল তিন টেবিল স্পুনের মতো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। এক টেবিল স্পুন আদা ও কাঁচা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো আর এক টেবিল স্পুন ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন এখান থেকে তেল ছেড়ে আসবে, দেখুন প্রায় দেখে বোঝা যাচ্ছে তেল ছেড়ে গেছে। যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলাটা। ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে সবশেষে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে গেল ছোলা ঘুগনি। এবার আমি এটাকে পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। বানাবেন তো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।